তো আমরা এখন unit two lesson five এই ইউনিটটি নিয়ে আলোচনা করব। তো এই লেসনটির নাম হচ্ছে A Friend of the Earth, পৃথিবীর এক বন্ধু। তো আমরা এখন এখানে যে প্যাসেজটি দিয়েছে সেই প্যাসেজটি খুব সুন্দরভাবে অর্থ সহকারে পড়ব, যাতে পরীক্ষায় যদি এই প্যাসেজটি আসে আমরা খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারি। তো এটা যে সম্পর্কে সেটা হচ্ছে let's save our planet, চলো আমাদের এই গ্রহকে বাঁচাই। লেটস মানে হচ্ছে চলো, সেভ মানে রক্ষা করা এবং আওয়ার প্ল্যানেট মানে হচ্ছে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড বা আমাদের এই গ্রহটা রয়েছে, বিশ্ব যে জগৎটা রয়েছে সেটার কথাই এখানে বলা হয়েছে। তো এখানে আমরা আমাদের এই প্ল্যানেটটা বাঁচানো সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা দেখব। তো দেখি এখানে কি বলা হয়েছে। Everyone must play a part in protecting the environment. প্রত্যেকেই এই আমাদের এই পরিবেশ রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। অবশ্যই আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত আমাদের এই এনভায়রনমেন্ট, আমাদের যে পরিবেশটা রয়েছে সেটাকে প্রোটেক্টিং বা রক্ষা করার জন্য। There are many things you can do on your own every day to help save the planet. তুমি প্রত্যেক দিনে অনেক কিছুই করতে পারো যেটা তোমার এই প্ল্যানেটটাকে রক্ষা করবে। Here are some suggestion, এখানে কিছু দিক নির্দেশনা বা পরামর্শ দেওয়া হয়েছে। তো এখানে আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছে যাতে আমরা এই আমাদের এই পরিবেশটা রয়েছে এই পরিবেশটা সুন্দর এবং সতেজ রাখতে পারি। তো আমরা খুব সুন্দরভাবে এগুলো এখন আলোচনা করব। তো আমরা এখন দেখব রেডিউস মানে হচ্ছে কমানো। Really the best thing we can do for the planet is the to use its resources properly. আমরা এই আমাদের প্ল্যানেট বা গ্রহটাকে রক্ষা করার জন্য সবচেয়ে সর্বোত্তম যে পন্থাটা আমরা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে এর যে রিসোর্সেস বা সম্পদগুলো রয়েছে সেই সম্পদটাকে সঠিকভাবে ব্যবহার করা। রিসোর্স মানে হচ্ছে সম্পদ এবং প্রপারলি মানে হচ্ছে সঠিকভাবে। আমরা আমাদের এই পৃথিবীটাকে রক্ষা করার জন্য এই যে এনভায়রনমেন্টাল যে পলিউশনগুলো রয়েছে এটা থেকে রক্ষা করার জন্য আমরা যেটা সর্বোত্তম করতে পারি এর যে রিসোর্সেসগুলো রয়েছে বা সম্পদগুলো রয়েছে সেটার সঠিক ব্যবহার। Our unplanned activities are mainly responsible for the environmental crisis. আমাদের যে এই এনভায়রনমেন্টাল ক্রাইসিস বা পরিবেশগত যে সংকটটা হয় এটার জন্য দায়ী আমাদের যে অপরিকল্পনীয় কর্মকাণ্ডগুলোই মূলত এটার জন্য রেসপন্সিবল বা দায়ী। আমাদের যে পরিবেশগত যে সংকটগুলো রয়েছে, এনভায়রনমেন্টাল ক্রাইসিস মানে হচ্ছে পরিবেশগত সংকট, এগুলোর জন্য দায়ী আওয়ার আনপ্লান্ড মানে আমাদের অপরিকল্পনীয় অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিস মানে হচ্ছে কর্মকাণ্ড, মেনলি মানে হচ্ছে প্রধানত, রেসপন্সিবল মানে হচ্ছে দায়ী। আমাদের এই অপরিকল্পনীয় এই কর্মকাণ্ডগুলোই এই এনভায়রনমেন্টাল ক্রাইসিসের জন্য দায়ী। Here are some question you can ask yourself before buying something. এখানে কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তুমি কোনো কিছু কেনার আগে নিজেকে প্রশ্ন করতে পারো। অর্থাৎ তুমি যখন দোকানে কোনো কিছু কিনতে যাবে তখন এই নিচের কিছু প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো তুমি নিজেকে করে দেখতে পারো। হেয়ার আর মানে হচ্ছে এখানে, সাম মানে কিছু, কোয়েশ্চেন মানে প্রশ্ন, আস্ক মানে নিজেকে জিজ্ঞাসা করা, your self মানে তোমাকেই, বিফোর মানে আগে, বাইং সামথিং কোনো কিছু কেনার আগে। Do I really need this? আসলেই কি এটা আমার প্রয়োজন আছে? অর্থাৎ যেটা আমরা আমি কিনতে যাব সেটার কেনার আগে আমি নিজেকে প্রশ্ন করতে পারি আসলে কি এটা আমার প্রয়োজন। নিড this মানে প্রয়োজন। Or is there another product which would do the same thing but is more sustainable? অথবা আমি যে প্রোডাক্টটা কিনতে যাচ্ছি এটার কি অন্য কোনো প্রোডাক্ট রয়েছে, অন্য কোনো পণ্য রয়েছে যেটা আরও বেশি সাশ্রয়ী, আরও বেশি টেকসই? অর্থাৎ আমি যে পণ্যটা কিনতে যাব সেটার চেয়েও বেশি টেকসই কিছু আছে কি না সেটা আমি নিজেকেই প্রশ্ন করতে পারি। সাস্টেইনেবল মানে হচ্ছে টেকসই, প্রোডাক্ট মানে হচ্ছে পণ্য, অর্থাৎ আমি যে জিনিসটা কিনতে যাব এই থিং মানেও একই product. Or ask the question, অথবা এই প্রশ্নটা করো, will this last a long time? এটা কি বেশি দিন টিকবে? যে প্রশ্নটা আমরা কিনতে যাব, যে পণ্যটা আমরা কিনতে যাব, এই প্রশ্নগুলো আমরা করতে পারি। যে প্রথমে কি বললো যে আমাদের আসলেই কি এটা আমার প্রয়োজন আছে, অথবা এর চেয়েও বেশি টেকসই কি কোনো জিনিস হতে পারে যেটা একই কাজ করবে, অথবা এই প্রশ্নটা করতে পারি যে এটা কি বেশি দিন টিকবে, অর্থাৎ কিছুদিন পরেই তো এটা আবার নষ্ট হয়ে যেতে পারে। এমন জিনিস তো আমরা কেনার কেনাটা ঠিক হবে না, কারণ সেটা আমাদের পরিবেশের কি ভারসাম্যটা নষ্ট করবে, কারণ আমরা সেগুলো কি মাটিতে বা পানিতে ফেলবো, যার ফলে এগুলো দূষণ হয়ে যাবে। সেটাই এখানে বলা হয়েছে। Some other question may be, আরও কিছু প্রশ্ন হতে পারে। Do I know this item was made? আমি কি জানি কীভাবে এই আইটেমটা বা এই জিনিসটা তৈরি হয়, যে জিনিসটা আমি কিনবো সেটা কি আমি জানি কীভাবে এটা তৈরি করা হয়? How this item was made, অর্থাৎ এই আইটেমটি কীভাবে তৈরি করা হয়েছিল। How it will be used and কীভাবে এটা ইউজড বা ব্যবহার করা হয়। And it will be disposed of, এবং এটা কীভাবে অপসারণ করা হয়। এই প্রশ্নগুলো আমরা কোনো কিছু কেনার আগে আমাদের নিজেদেরকে করতে পারি। আমরা নিজেদেরকে করার আগে এই প্রশ্নের উত্তরগুলো যদি পাই তাহলে আমরা একটা সুন্দর এবং সঠিক পণ্য কিন্তু আমাদের নিজেদের জন্য বাছাই করতে পারবো। এরপর আমরা পরবর্তী দেখব রিইউজ, মানে হচ্ছে পুনরায় ব্যবহার। রিইউজ শব্দটির অর্থ হচ্ছে পুনরায় ব্যবহার। এখানে আমরা দেখি কি কি আমাদেরকে নির্দেশনা দিয়েছে। What do you think of using your own ceramic cup or mug at your school or local club? তুমি তোমার লোকাল ক্লাবে অথবা তোমার স্কুলে যে সিরামিকের মগ বা চীনামাটির তৈরি যে মগটি নিয়ে যাও সেটা সম্পর্কে তুমি কী ভাবো? সিরামিক কাপ বা মগ মানে হচ্ছে একটা কাঁচের তৈরি বা চীনামাটির তৈরি এক ধরনের কাপ বা মগ। এটা যে তুমি তোমার লোকাল ক্লাব বা তুমি কোথাও গেলে বা তোমার স্কুলে গেলে তুমি যেটা নিয়ে যাও এটা সম্পর্কে তুমি কী ভাবো?
It means, এটার মানে হচ্ছে there are no plastic cups to throw away. এটার মানে হচ্ছে কোনো প্লাস্টিকের জিনিস কাপ তোমার কাছে থাকলো না যেটা তুমি বাইরে ফেলে দিতে পারো। অর্থাৎ এই সিরামিকের কাপটা কি আমরা কিন্তু বারবার ব্যবহার করতে পারি, একবার ব্যবহার করার পর আবার সেটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আবার আমরা ব্যবহার করতে পারি। আর প্লাস্টিকের কাপ হলে আমরা সে আমাদের কি সেগুলো ফেলে দিতে হয়, নষ্ট হলেও সেগুলো ফেলে দিতে হয়, একটু দাগ ভরলে আবার সেটাও আমাদেরকে কি ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। বাজারে যেমন ওয়ান টাইম কি প্লাস্টিক কাপগুলো পাওয়া যায়, এগুলো যদি আমরা নিয়ে যাই এগুলো আমরা কি একবার ব্যবহার করার পরেই আমাদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে। সেটাই এখানে বলা হয়েছে থ্রো অ্যাওয়ে মানে নিক্ষেপ করা বা ফেলে দেওয়া। এরপর দেখি you can wash it and reuse it everyday, তুমি এটা ধুতে পারবে এবং সুন্দরভাবে ব্যবহার করতে পারবে প্রত্যেক দিন। রিইউজ মানে পুনরায় ব্যবহার করা, ওয়াশ মানে ধোয়া, এভরিডে মানে প্রত্যেক দিনে। অর্থাৎ এই সিরামিক কাপের কথা বলা হচ্ছে যে তুমি এটা তোমার স্কুলে নিয়ে প্রত্যেক দিন নিয়ে যেতে পারবে, প্রত্যেক দিন ব্যবহার করতে পারবে এবং ধুতেও পারবে। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, আনফর্চুনেটলি শব্দটির অর্থ হচ্ছে দুর্ভাগ্যবশত, we are encouraged to buy a new improved item even if the one we have can be repaired or reused. তো এখানে বলা হয়েছে দুর্ভাগ্যবশত আমার আমরা কি উৎসাহিত হই নতুন উন্নত জিনিস কেনার জন্য, যদিও সেটা আমাদের আছে বা আমাদের সেটা মেরামত বা রিইউজ পুনরায় ব্যবহার করা যাবে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আমরা মানুষ কিন্তু দেখা যায় যে নতুন জিনিসের প্রতি খুবই আগ্রহ হয়, নতুন একটা আইটেম বের হলে বা একটা আপডেটেড প্রোডাক্ট বের হলে আমরা কিন্তু সেটা নিতে চাই। নেওয়ার আগে আমরা ভাবি না যে এই আমাদের আমি যেটা নেব সেটার একই কাজ আমার বাড়িতে একটি প্রোডাক্ট রয়েছে সেটা কিন্তু দিয়ে হয়ে যাবে, কিন্তু আমরা আবারও নতুন একটা প্রোডাক্ট নেওয়ার জন্য উৎসাহী হই। সেটাই এখানে বলা হয়েছে, যদিও আমাদের থাকে অথবা বা মেরামত করা যাবে অথবা পুনরায় ব্যবহার করা যাবে, এরকম জিনিসও আমরা এনকারেজড বা উৎসাহী হই। এনকারেজড মানে উৎসাহী হওয়া, ইমপ্রুভড মানে উন্নত। তো এরপর আমরা দেখি when we buy things, যখন আমরা কোনো জিনিস কিনব, we should buy those that are durable, যেগুলো টেকসই সেগুলো আমাদের কেনা উচিত। যখন আমরা কোনো জিনিস কিনবো আমরা সেগুলোই কিনবো যখন যেগুলো ডিউরেবল বা টেকসই। ডিউরেবল শব্দটির অর্থ হচ্ছে টেকসই, বাই মানে হচ্ছে কেনা, those that, those মানে সেই সমস্ত জিনিসগুলো যেগুলো আমরা কিনবো সেগুলো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেগুলো টেকসই কিনা। সাস্টেইনেবল, ডিউরেবল শব্দের অর্থ হচ্ছে টেকসই। We should use them properly, আমাদের সেগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করা উচিত, সঠিকভাবে ব্যবহার করা উচিত। And have them repaired when necessary, এবং যখন সেটার প্রয়োজন হবে তখন আমরা সেটা কি মেরামত করে ব্যবহার করব। অর্থাৎ একটু নষ্ট হওয়ার পরেই যাতে আমরা সেটাকে ফেলে না দিই, যদি সেটা মেরামতযোগ্য হয় তাহলে অবশ্যই আমাদেরকে মেরামত করে ব্যবহার করতে হবে।
If we practice this, যদি আমরা এগুলো চর্চা করি, many things will not only only a last life time, অনেক জিনিসই যেগুলো শুধু সারা জীবন চলবে না, but also be passed on the future use, এগুলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দেওয়া যাবে। যদি আমরা একটা জিনিসের সুন্দরভাবে প্রপারলি আমরা সেটি ব্যবহার করি, সুন্দরভাবে সেটার যত্ন করি, তাহলে কি হবে, সেই জিনিসটা আমরা সারা জীবন ব্যবহার করতে পারবো যদি সেটা সেরকম জিনিস হয়, এবং আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্যও রেখে যেতে পারবো। পাস্ট মানে রেখে যাওয়া, অন ফর ফিউচার ইউজ ভবিষ্যৎ ব্যবহারের জন্য। However, if something is truly unusable for its original purposes, যাই হোক যদি কোনো জিনিস সত্যিই তার অরিজিনাল পারপসেস অর্থাৎ তার উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে ব্যবহার অনুপযোগী হয়, তাহলে আমাদের কি কী করতে হবে? Try to be more creative and think how think of how is it might be used. তাহলে আরও সৃজনশীল হও এবং চেষ্টা করো যে কিভাবে এটা ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ কোনো জিনিস আমরা যে যে কারণে সেই জিনিসটি নেই, সেটা যদি তার উদ্দেশ্য সাধনে ব্যর্থ হয়, তাহলে চেষ্টা করো বা চিন্তা করো যে কিভাবে এটি ব্যবহার করা যায়, অন্য কিভাবে এই জিনিসটা ব্যবহার করা যেতে পারে। যেমন একটা মগ যদি ভেঙে যায়, তাহলে আমরা কি সেটা কি ফেলে দেব না? সেটা ফেলে না দিয়ে আমরা কি সেটা দিয়ে একটা কলমদানি বানাতে পারি, একটা ফুলদানি খুব সুন্দরভাবে সেটা ডিজাইন করে বানাতে পারি। সেটাই এখানে বলা হয়েছে যে একটু তুমি ক্রিয়েটিভ হও বা চিন্তাশীল বা সৃজনশীল হও এবং কিভাবে এটা আরও অন্যভাবে ব্যবহার করা যায়, এটার অন্য ব্যবহার হতে পারে, সেটা তুমি ভাবো। When you are done with it, যখন এটার ব্যবহার একেবারেই শেষ হয়ে যাবে তোমার, think of whether someone is might be able to use it, ভাবো যে অন্য কেউ এটা ব্যবহার করতে পারবে কি না। অর্থাৎ তুমি তোমার যে কাজটা শেষ হয়ে গেছে, যে জিনিসটা দ্বারা তুমি চিন্তা করে দেখো যে আমার তো এটার কাজ শেষ, আমি এই জিনিসটার কি অন্য কেউ ব্যবহার করতে পারবে কি না। অর্থাৎ আমরা যদি কোনো জিনিস কিনি সেটা কিছুদিন পুরনো হওয়ার পর কিন্তু আমরা আর ব্যবহার করি না, সেক্ষেত্রে আমরা গরিবদেরকে কিন্তু দিতে পারি। সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। আমরা এখন পরবর্তীতে দেখি, অ্যাবল মানে হচ্ছে সক্ষম, অন্য কেউ সক্ষম কি না, সামওয়ান অন্য কেউ। You can donate some of things to the poor, তুমি গরিবদের কিছু জিনিস দান করে দিতে পারো। অর্থাৎ তোমার যদি কোনো জিনিসের কাজ হয়ে থাকে আর যদি তোমার এটা ব্যবহার উপযোগী না হয়, তাহলে তুমি অন্যকে ডোনেট বা দান করে দিতে পারো। পোর মানে হচ্ছে গরিব। You may also sell some of your used items through personal advertisements in a local newspaper or in social media. অর্থাৎ কিছু জিনিস তুমি কি করতে পারো, তোমার যে পার্সোনাল অ্যাডভার্টাইজমেন্টস অর্থাৎ লোকাল নিউজ পেপারে তুমি একটা ব্যক্তিগত বিজ্ঞাপন দিতে পারো ওই জিনিসটা, অথবা সোশ্যাল মিডিয়ায় তুমি একটা বিজ্ঞাপন দিয়ে তোমার যে অব্যবহারযোগ্য জিনিসগুলো রয়েছে সেগুলো তুমি বিক্রি করে দিতে দিতে পারো। অ্যাডভার্টাইজমেন্ট মানে হচ্ছে বিজ্ঞাপন, Personal advertisement in a local newspaper. Local অর্থাৎ স্থানীয় যে নিউজ পেপারগুলো রয়েছে সেগুলোতে তুমি একটা বিজ্ঞাপন দিতে পারো যে আমি এই এই প্রোডাক্টগুলো বিক্রি করব, ইউজ প্রোডাক্ট। অথবা সোশ্যাল মিডিয়ায় তুমি বিভিন্ন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে ফেসবুক, টুইটার, এগুলোতে তুমি বিজ্ঞাপন দিতে পারো যে তুমি এই জিনিসগুলো বিক্রি করবে, যেহেতু আমার এগুলোর কোনো প্রয়োজন নেই, কারো যদি প্রয়োজন হয় তোমরা নিতে পারো। তো এভাবেই কিন্তু আমরা এই পরিবেশের ভারসাম্যটা রক্ষা করতে পারি, পরিবেশের যে আবর্জনাগুলো রয়েছে সেগুলো কমাতে পারি রিইউজ করে বা অর্থাৎ পুনরায় ব্যবহার করে। এখন আমরা দেখব রিসাইকেল সম্পর্কে। রিসাইকেল মানে হচ্ছে পুনঃ উৎপাদন, একটা জিনিস থেকে আবার কিভাবে নতুন আরেকটা জিনিস তৈরি করা হয়। Rather than throwing an item out when neither you nor anyone is can make of use it, have it recycled. এই যে কোনো জিনিস তোমার অথবা অন্য কারো যদি ব্যবহার উপযোগী না হয়, এগুলো ফেলে দেওয়া, থ্রোয়িং মানে ফেলে দেওয়ার পরিবর্তে এগুলো কি পুনঃ উৎপাদন করা উচিত, এগুলো পুনঃ উৎপাদন করতে হবে। And if recycling is not possible, যদি রিসাইকেলিং বা পুনরুৎপাদন সম্ভব না হয়, কোনো জিনিস একেবারেই যদি নষ্ট হয়ে যায় সেটা তো রিসাইকেলিং বা পুনরুৎপাদন পসিবল নয়, তাহলে তুমি কি করবে দেখি আমরা। It is better to send goods to a landfill or have them burned up. এটা কি করা উচিত, ল্যান্ডফিল বা ময়লা ফেলার যে আবর্জনার জায়গা, ময়লা ফেলার যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে ফেলা উচিত সেই পণ্যটা, অথবা কি এগুলো পুড়িয়ে ফেলাই ভালো। অর্থাৎ আমরা এগুলো বার্নড আপ বা পুড়িয়ে ফেলতে পারি, অথবা যেখানে ময়লা ফেলে, গুডস মানে হচ্ছে পণ্য, বর্জ্য যেগুলো যেখানে ফেলে ল্যান্ডফিল, সেই জায়গাটায় আমরা ফেলে দিব অথবা পুড়িয়ে ফেলবো। Find out what types of materials can be recycled in your area. খুঁজে বের করো, এখানে আমাদেরকে একটি কাজ দিয়েছে, কিন্তু তোমাদেরকে একটি কাজ দিয়েছে, ফাইন্ড আউট অর্থাৎ খুঁজে বের করো, what types of কোন ধরনের, ম্যাটেরিয়ালস মানে হচ্ছে জিনিস, can be recycled in your area, তোমার এরিয়ায় পুনঃ উৎপাদন হতে পারে। Clean and sort the materials before putting them out in the bin. সেগুলো বিনে ফেলার আগে তুমি এগুলো কি করবে, পরিষ্কার করবে এবং সেগুলো বাছাই করবে, অর্থাৎ কোন কোন জিনিসগুলো পুনঃউৎপাদন হয় সেগুলো পরিষ্কার করবে এবং বাছাই করবে। রিসাই বিন বিন মানে হচ্ছে ময়লা ফেলার জায়গা। তোমার যে পানি পান করার এবং খাবারের যে ক্যানগুলো রয়েছে এগুলো কি পুনঃউৎপাদন মানে হচ্ছে ময়লা ফেলার জায়গা, সেগুলো তোমার ময়লা ফেলার জায়গাতে একটু কি আবর্জনা কমে যাবে, সেটাই এখানে বলা হয়েছে। Moreover a company can use the old cans to make new ones. যাই হোক, কোম্পানি একটা কোম্পানি কী করতে পারে, এই ওল্ড ক্যানগুলো যেগুলো তোমার রিসাইকেলিং অর্থাৎ ড্রিঙ্ক ফুড can, এগুলো একটা কোম্পানি নিয়ে নতুন কিছু তৈরি করতে পারে।
অর্থাৎ এটাই হচ্ছে পুনঃউৎপাদন। অর্থাৎ একটা জিনিস আমাদের দেখব যে মাঝে মাঝে আমাদের এলাকায় কিছু ভাঙড়ি আসে, যে তারা কি পুরনো জিনিসপত্র, টিন, বোতল বা এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিয়ে যায় এবং এরা নিয়ে গেলে কি করে, এগুলো কোম্পানির কাছে বিক্রি করে এবং কোম্পানির লোকগুলো এগুলো তারা আবার নতুন নতুন জিনিস তৈরি করে। সেটাই এখানে বলা হয়েছে যে এগুলো যদি তুমি নতুন জিনিস তৈরি করা হয় তাহলে কি হবে, আমাদের ময়লা ফেলার জায়গায় এই ট্রাশ বা ময়লাগুলো কমে যাবে এবং আমাদের পরিবেশের ভারসাম্যটাও একটু রক্ষা পাবে। পরিবেশের যে সংকট বা ক্রাইসিস যেটাই প্রথমে বলা হলো সেটা একটু কমে যাবে। তো আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে ইউনিট টু এর লেসন ফাইভটি বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।